আরে ভাই কি করতেছেন এটা?
ভাই ঘর পরিষ্কার করতেছি, ঘর পরিষ্কার করতেছি।
ঘর পরিষ্কার করতেছে? কিভাবে ভাই?
এই যে দেখেন কিভাবে ভাই, এই যে দেখেন
ওরে ভাই
সব শেষ ভাই, সব শেষ, সব শেষ হয়ে গেল ভাই।
সব শেষ হয়ে গেল,
এই যে দেখেন পুরো ঘর পরিষ্কার ভাই।
এটা কি জিনিস নিয়ে আসছেন ভাই?
এটা নিয়েছি হাঙর মাছ ভাই, হাঙর মাছ।
হাঙ্গর মাছ? কি বলেন ভাই?
এটা হচ্ছে রেড সুইস ব্যাংকের ব্র্যান্ডের একটা হাঙর মাছ vacuum cleaner, যেটা হচ্ছে এবিএস বডির মধ্যে হবে, একদমই আনব্রেকেবল।
রেড সুইস ব্র্যান্ডের। আচ্ছা, ভ্যাকুয়াম ক্লিনার, এবিএস বডি।
আপনি দেখছেন বিলে অনেক সময় ছাদে থেকে পড়ে গেলে ভাঙে না, কিচ্ছু হয় না।
না না না, কিচ্ছু হয় না।
এটা ঠিক উপর থেকে ফালে দেবেন, ভাঙবে না, ফাটবে না, নষ্ট হবে না।
হ্যাঁ, নষ্ট হবে না।
এবং পানি দিয়ে যে কোনো কিছুতে কাজ করবেন, নষ্ট হওয়ার কোনো ধরনের ভয় নেই, জং মরিচের হ্রাস পড়ার ভয় নেই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে নর্মালি আমাদের ফ্লোরের যে ব্রাশটা আমি অলরেডি ইউজ করতেছি, আপনি এটা অন করে দিয়ে ফ্লোরের যে কোনো ধরনের ময়লা ঠিক একদম সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করতে পারবেন।
হুম হুম,
এই যে দেখেন
ফ্লোরের এই যে কিভাবে টেনে নিচ্ছে।
একদম কিভাবে টেনে নিচ্ছে, জাস্ট দেখেন।
আচ্ছা,
এটা দিয়ে নর্মালি আপনি এইভাবে ময়লা পরিষ্কার করতে পারবেন। <clears throat> যখন আপনি কার্পেট ওয়াশ করবেন, আপনি এই ব্রাশটা উঠিয়ে দিবেন, ব্রাশের মাধ্যমে ঝেড়ে কিন্তু সাকশন করে টেনে নিবে।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম
এরপর যদি আপনি একটু দেখেন, লক্ষ্য করেন আমার ভিডিওর দিকে, <clears throat> আমি এটা অন করে দিলাম, একটু এখানে তাকান ভাই,
হুম, আই শেষ করে দিল নিমিষেই।
একদম শেষ ভাই,
মানে এটা হচ্ছে হাঙর মাছের মতো,
দেওয়ার সাথে সাথে একদমই ক্লিয়ার হয়ে যাবে,
যা পাবে সেই সাবার করে নিবে।
একদম সবকিছু সেবন করে নিবে।
ওরে আবার দেখি ছোট করে ফেললেন।
ছোট করে ফেললাম। এটা হচ্ছে কি জানেন, নর্মালি আমি যখন হাতের কাজ করব, ধরেন এটা হচ্ছে আমার পাশাপাশি, আমি এই মেশিনটা অন করে এভাবে টান দিবে, এটা চলে আসবে।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, চলে আসবে। ওরে
সাকশন দেখেন ভাই, এই যে দেখেন কি পরিমাণ পাওয়ার দেখেন। এই যে দেখেন আমার হাতের কাছে যেগুলো ময়লা আছে, জাস্ট আমি নর্মালি ক্লিন করবো এইভাবে, একদম পরিষ্কার হয়ে যাবে।
চুম্বকের থেকেও তো বেশি পাওয়ার দেখা যাচ্ছে। হ্যাঁ, ওকে,
এবং যখন হচ্ছে আমি উপরের কাজ করব, তখন হচ্ছে জাস্ট আমি এটা লাগাই নিব।
হ্যাঁ, উপরের কাজ যখন করব।
উপরের কাজ করার জন্য আমি এটা এখানে ব্যবহার করব।
ওকে, হুম, হ্যাঁ,
এটা লক করে আমি যদি এটা বড় করে নেই, তখন কিন্তু আমি একদম হাইট যেগুলো আমি লাগর পাই না ওইগুলো কিন্তু ক্লিন করতে পারবো।
হুম হুম, ও ওয়াও,
আর যখন এটার কাজ আমার শেষ হয়ে যাবে, তখন হচ্ছে আমি এগুলো খুলে নর্মালি এটার সাথে যে যে ব্যবহারগুলো করার জন্য ব্রাশগুলো দিছে, দেখেন এখানে একটা ওয়াটার ব্রাশ রাখা আছে, যেটার মাধ্যমে কিন্তু আপনি ফ্লোরে পানি ছিটায় পরিষ্কার করে একদম টান দিয়ে কিন্তু পরিষ্কার করতে ফেলবেন, শুকায় যাবে, ফ্লোর শুকায় যাবে যে পরিমাণ টান দিবে এটা।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, পানিও পরিষ্কার করা যাবে। হুম,
এবং এটার পাশাপাশি দেখেন এখানে একটা রাখা আছে থাইয়ের চিপা, আলমারির চিপা, সোফার কোনা কাছি ওয়াশ করার জন্য কিন্তু একটা অপশন।
ওয়াও,
এছাড়া এখানে রাখা আছে একটা পর্দা ক্লিন, মাকড়সার জালি, টোটাল 6-7টা ব্রাশ ভাই, গুনতে গুনতে শেষ হয়ে যাবেন।
তাহলে কয়টা ব্রাশ আছে ভাই? ওরে,
এখানে হচ্ছে একটা মাকড়সার জালি, পর্দা, সোফা ক্লিন করার জন্য এক্সট্রা একটা ব্রাশ, ঠিক আছে।
হুম, ওকে, হুম
এখন এটার ভিতরে যে ময়লাগুলো টানলাম এটা কোথায় গেল সেটাও যদি আমি আপনাকে একটু দেখাই দিই।
হুম, আচ্ছা,
আপনি দেখেন এভিএস বডির মধ্যে টোটাল ডাবল পার্ট করা থাকবে, এখানে একটা লক সিস্টেম থাকবে।
হুম, আচ্ছা, দুই পাশে, হুম, এইটা হচ্ছে সেই লকটা।
আমি যদি এটা খুলে ফেলি, এই যে দেখেন এখানে একটা ফিল্টার ইউজ করা হয়েছে যেন মোটর পর্যন্ত ডাস্ট না যেতে পারে।
হ্যাঁ,
এবং ময়লাগুলো ভিতরে দেখেন, এবং এটার মধ্যে যে প্লাস্টিক বডিটা ইউজ করা হয়েছে, আপনি কিন্তু সরাসরি এটা খুলে পানি দিয়ে ওয়াশ করে একদমই কিন্তু সুন্দরভাবে যে এই যে ড্রেনে ফালাই দিতে পারবেন, ঠিক এইভাবে পড়ে যাবে, এইভাবে পড়ে যাবে।
আচ্ছা, এই যে এই ময়লাগুলো ভিতরে। হুম, হ্যাঁ, আচ্ছা, এইভাবে, আচ্ছা আচ্ছা,
তো আবার যদি আমি এটা আরেকবার সেটিং করে দেখাই, দেখেন পুরো সেটআপটার সাথে কি কি থাকতেছে।
হুম হুম
এটা হচ্ছে নিচের চেম্বারটা, যেটার মধ্যে ময়লাগুলো জমা হবে।
ওকে।
এটা হচ্ছে উপরে ফিল্টারটা, যেটার কারণ হচ্ছে মোটর পর্যন্ত ডাস্ট যেতে পারবে না।
হুম হুম।
এটা আপনি ঘাটে ঘাটে বসিয়ে দিবেন।
ও ওয়াও।
এখানে দুটো লক সিস্টেম রাখা আছে এবং মোটরটা কিন্তু 100% কপার মোটর হবে।
হুম। আচ্ছা।
এখন যদি এইটা আমি একবার এখানে লাইন দিয়ে দিই, এটা কিন্তু লক হয়ে গেল।
হুম হুম। আচ্ছা।
এইটার মধ্যে দিয়ে হচ্ছে আপনি ধুলাবালি টানতে পারবেন, পুরাতে পারবেন এবং পানি সহ শুকায় ফেলতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা।
মানে ঘরের যেগুলো কাজ আছে, মোটামুটি কার্পেট ক্লিন করেন, সোফা ক্লিন করেন, পর্দা ক্লিন করেন, বা যে কোনো ধরনের ময়লাই কিন্তু আপনি এটার মাধ্যমে পরিষ্কার করতে পারবেন।
হুম হুম হুম।
এটা শুধু বাসা বাড়ির জন্য না, আপনার গাড়িতে ক্লিন করতে পারবেন, মসজিদ ক্লিন করতে পারবেন, মসজিদে যেগুলো কার্পেট থাকে কার্পেট ক্লিন করতে পারবেন।
এইটার মাধ্যমে। হুম। হ্যাঁ হ্যাঁ।
এছাড়া হচ্ছে আপনি যে কোনো মাদ্রাসায়, অফিসে, মাদ্রাসায়, হোটেলে, রেস্টুরেন্টে, যে কোনো জায়গায় যার ময়লা পরিষ্কার করার জন্য প্রয়োজন তারাই কিন্তু vacuum cleaner নিয়ে নিতে পারেন।
অফিসেও তো এখন অনেক ইউজ হচ্ছে, নিয়ে নিতে পারেন। আচ্ছা
মোটামুটি অপশনও কিন্তু এখানে সর্বোচ্চ বেশি।
আচ্ছা।
একটা সাউন্ডলেস অপশন থাকবে, পর্দা ক্লিনের জন্য থাকবে, চিপা চাপার জন্য থাকবে, পানি টানার জন্য থাকবে, ফ্লোর অ্যান্ড কার্পেট ব্রাশের জন্য থাকবে, হাইটের জন্য একটা থাকবে, মানে চঙ্গার আর দরকার নাই, একের ভিতর সব।
হুম। ওকে। আচ্ছা আচ্ছা। চমৎকার। আচ্ছা।
এটা হচ্ছে রেড সুইস ব্র্যান্ডের, যেটা হচ্ছে সুইজারল্যান্ডের ব্র্যান্ড, আনব্রেকেবল বডির মধ্যে।
রেড সুইস ব্র্যান্ডের। হুম। আচ্ছা।
পাশাপাশি আমাদের এখানে একটা রাখা আছে সানফোর্ড, যেটা হচ্ছে মেড ইন মালয়েশিয়ান।
সানফোর্ড। আচ্ছা।
সাইজ হবে দুইটা, একটা 23 একটা 32।
দুইটা। ওকে।
এটার মধ্যে একই অপশন থাকবে।
হুম।
আর এখানে রাখা হচ্ছে আমাদের Miyako ব্র্যান্ডের দুইটা সাইজ, একটা হচ্ছে মেটাল বডি, একটা হচ্ছে প্লাস্টিক বডি।
আচ্ছা। Plastic body.
এটা হচ্ছে 21 লিটার সাইজ, এটা হচ্ছে 30 লিটার সাইজ।
হ্যাঁ।
এটার মাঝামাঝি একটা 25 লিটার সাইজও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
30 লিটার সাইজ।
জায়গার সংকটের কারণে আমরা এটা রাখতে পারি নাই।
আচ্ছা।
আর এখানে হচ্ছে আমাদের কাছে একটা ছোট সাইজের মিনি প্যাক রাখা আছে, যেটা হচ্ছে আপনি পোর্টেবল কাজ হিসাবে ব্যবহার করতে পারবেন, ফ্লোরও কাজ করতে পারবেন, নর্মালি হাতে নিয়েও করতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা।
এটার মধ্যেও কিন্তু ফ্লোর ব্রাশ রাখা আছে এবং টোটালি কিন্তু হ্যান্ডি সিস্টেম, দেখেন একদমই ছোট হয়ে গেল।
হুম। ওয়াও।
আপনি চাইলে কিন্তু এই স্ট্যান্ডগুলো খুলেও ব্যবহার করতে পারবেন। এখানে একটা লক সিস্টেম রাখা আছে, যদি এটা চাপ দিয়ে আপনি টান দেন, এটা কিন্তু সুন্দরভাবে ছুটে যাবে।
হ্যাঁ। হুম। চলে যাবে।
এটা এই যে এই ঘাটে ঘাটে লক আছে, আমি যদি একটু টান দিয়ে বের করে দেখাই দিই, এই যে এটা কিন্তু সুন্দরভাবে আমি আলাদা করে ফেললাম, এটা আমি নিচে রেখে দিই।
হ্যাঁ। ওকে ওকে। আচ্ছা।
এখন কিন্তু আমি ছোটভাবে হ্যান্ডের যে কোনো কাজ করতে পারব, ঘরেও করতে পারব, গাড়িতেও করতে পারব, পার্কিং করতে পারব, যে কোনো জায়গায় কিন্তু করতে পারব, ঠিক আছে?
ওয়াও। হ্যাঁ। তো এটা খুবই হ্যান্ডি একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা যদি আমি একটু এই যে ময়লা টেনে আপনাকে দেখাই দিই, আমি একটু এই যে লাইনটা দিয়ে দিই, দেখেন এটার মধ্যে হচ্ছে এই যে লাইনটা দিয়ে দিব।
ওকে। হুম। দেখেন।
এই যে এখানে যে ময়লাগুলো রাখা আছে, জাস্ট আপনি একটু দেখবেন, তারটা বড় করে আমি এটা চালিয়ে দিই, আপনি একটু সাকশন পাওয়ারটা একটু দেখেন।
হুম হুম হুম। আচ্ছা। দেখেন কিভাবে এইটা কাজ করবে। হ্যাঁ।
এটার জাস্ট সাকশন পাওয়ারটা দেখেন, এটাও কিন্তু রেড সুইস ব্র্যান্ডের হবে, যেটা হচ্ছে সুইজারল্যান্ডের ব্র্যান্ড।
হুম। এটাও রেড সুইচ ব্র্যান্ডের।
এই যে
আচ্ছা। ওয়াও। দারুণ জিনিস তো ভাই।
একদম ভাই দেখেন পুরোটা কিন্তু ভরে গেছে,
এটা তো মানে কথায় আছে যে ছোট মরিচের ঝাল বেশি, অনেকটা ওইরকমই।
ঝাল বেশি দেখছেন। এবং এটা কিন্তু মোটর পর্যন্ত কোনো প্রকারে ময়লা আসতে পারে নাই। এই যে দেখেন এটার মধ্যে জমা হয়েছে, আপনি এটা খুলে এটার ভিতরে জাস্ট ফালাই দেন, শেষ, ক্লিয়ার একদম।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে। ক্লিয়ার।
দেখেন এই যে ফিল্টার দেয়া আছে, মানে ময়লাটা ভিতরে না যায়।
হ্যাঁ। আচ্ছা, এই ফিল্টারটা পরিষ্কার করা যাবে তো?
আমাদের কিন্তু মোটামুটি হ্যাঁ সবকিছু পরিষ্কার করা যাবে।
হ্যাঁ। ওকে।
তো এটাও কিন্তু আমরা দেখাই দিলাম, এটা হচ্ছে রেড সুইস ব্র্যান্ডের।
হ্যাঁ, রেড সুইসের এইটা কত লিটার ভাইয়া?
আমাদের এখানে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির যেটা, এটা হচ্ছে আমাদের 22 লিটার সাইজ, 1600 ওয়াট, সুইজারল্যান্ডের প্রোডাক্ট।
22 লিটার। ওকে,
এটা আমরা অনেক আগে থেকে সেল করতেছি, অনেকেই এটা সম্পর্কে জানেন এবং অনেকেই এটা ভালো একটা রিভিউ দিয়েছেন আমাদেরকে।
আচ্ছা, হুম,
তো এটা যেটা আমাদের আগের প্রাইস ছিল মোটামুটি 17-18 হাজার টাকা কিন্তু আমরা নর্মালি সেল করছি, আজকে কিন্তু আমরা একেবারে অফার প্রাইসে দিব।
ওকে,
যদি আমি ওয়ারেন্টির ক্ষেত্রেও বলি, 7 বছরের যে কোনো সমস্যা হলে আপনি এক ঘরে বসে সার্ভিস পেয়ে যাবেন, 7 বছর ঘরে বসে সার্ভিস পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, 7 বছর ঘরে বসে।
শাহেদ ভাই, এটার প্রাইস কিন্তু আজকে আমরা একেবারে ধামাকা প্রাইসে দিব, ওয়ারেন্টি পাবেন 7 বছর, দাম থাকবে মাত্র 12,500 টাকা।
হুম হুম, মাত্র 12,500?
মাত্র 12,500 টাকা। 22,000, 20,000, 25,000 টাকা তো কিন্তু মানুষ কিনতে পায় নাই ভাই।
না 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 না,
আগের ভিডিও দেখার পর সব পাগলের মতো ছুটে আসছিল, কিন্তু আজকে আমরা দিচ্ছি মাত্র 12,500 টাকায় রেড সুইচ ব্র্যান্ডের এই বড় প্রোডাক্টটা।
আচ্ছা, মাত্র 12,500। আচ্ছা,
আর রেড সুইচের যেটা মিনি প্যাক দেখছেন আপনারা ছোট সাইজের মধ্যে, এটার দাম থাকবে মাত্র 4,500 টাকা।
হ্যাঁ,
গত ভিডিওতে কিন্তু 6,500 টাকা ছিল, আপনি চমকে গেছেন, মাত্র 4,500।
মাত্র 4,500। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
স্যানফোর্ড যেটা আমাদের মেড ইন মালয়েশিয়ান 21 লিটার, এটার দাম থাকবে 10,500 টাকা।
10,500। ওকে, সানফোর্ড 10,500।
10,500 টাকা। কোম্পানি চমকে গেছে ভাই দাম সেটা, 10,500 টাকা। 23 লিটার যেটা থাকবে এটার দাম হচ্ছে মাত্র 13,500 টাকা।
হুম, 13,500।
এখানে Miyako র যে প্রোডাক্টটা রাখা আছে এটার দাম থাকবে মাত্র 8,000 টাকা।
হ্যাঁ,
এবং Miyako র মধ্যে যেটা হচ্ছে 25 লিটার, এটার দাম থাকবে 9,200,
হুম, আচ্ছা, 9,200।
9,200। এবং 30 লিটার যেটা আছে এটা থাকবে হচ্ছে 10,500 টাকা, 500 টাকা।
ওকে, 10,500 টাকা। আর প্রত্যেকটারই 7 বছরের,
এইগুলার ওয়ারেন্টি পাবেন হচ্ছে আপনি 5 বছর করে, এটার ওয়ারেন্টি পাবেন হচ্ছে 7 বছর,
5 বছর। রেড সুইচ হচ্ছে শুধু 7 বছর, আর এগুলো হচ্ছে 5 বছর
7 বছর। টেকনাফ থেকে তেতুলিয়ায় ঘরে বসে সার্ভিস পাবেন, ঘরে বসে।
ঘরে বসে। আচ্ছা, তাহলে এই রোবটগুলো আমি কিভাবে নিতে পারি বা আমার ভিউয়ার্সরা কিভাবে নিতে পারে?
এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার, কিছু টাকা অ্যাডভান্স করে দিলেই ঘরে বসে পেয়ে যাবেন।
হ্যাঁ
এছাড়াও আমি যদি আমাদের ঠিকানাটা একটু আপনাকে দেখাই দিই, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় 16 নম্বর গলি, 369/70 নম্বর সব নিউ আজমির এন্টারপ্রাইজ।
হ্যাঁ, 16 নম্বর গলি। ওকে,
আর এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের নিচতলায়। আপনি যে কোনো গেটে এসে ফোন দিলে কিন্তু আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা,
আর আমি বলবো সরাসরি এসে দেখে শুনে কিনেন, অনলাইন থেকে অর্ডার করেন।
যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে ঘরে বসে নিতে পারবে।
জি, অনলাইন থেকে আপনারা ঘরে বসে নিতে পারবেন। জি।
তো দর্শক, যারা চাচ্ছেন একেবারে মানে খুব সহজেই আপনার বাসা, বাড়ি, অফিস, মসজিদ, মাদ্রাসা ক্লিন করতে, তারা কিন্তু অবশ্যই এই রোবটগুলো নিতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।